আমরা মানুষজন বড়ই জাজমেন্টাল, একটা কিছু যদি দেখি তাহলেই সেটা নিয়ে বক্তব্য পেশ করতে বসে যাই, সে ভিউয়ার্স বলো আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো। আর আমরা এটা ভেবে নিয়েছি যেহেতু ব্লগাররা তাদের প্রাইভেট লাইফ আমাদের সঙ্গে শেয়ার করছে, তাই তাদের কোনো জিনিসই আর প্রাইভেট থাকতে পারে না, ইনক্লুডিং টাইম অলসো। তাদের সময়টাও তাদের প্রাইভেট থাকতে পারে না, তারা যেন টোয়েন্টি ফোর আওয়ার হুম আমাদের সঙ্গে অ্যাভেলেবেল থাকে, এমনই আমাদের চিন্তাভাবনা, তাই না? হুম অনেক কিছুই ঘটছে আমাদের চারিপাশে, কোনো কোনো জিনিস আমরা ওভারল্যাপ করে চলে যাচ্ছি আর কোনো কোনো জিনিস নিয়ে কথা বলছি। তো তেমনই একটা জিনিস নিয়ে প্রচণ্ড বেশি কন্ট্রোভার্সি হচ্ছে, আর তার জন্য আমিও একটু কিছু বলতে এলাম। হ্যাঁ, আমি ওই মামনের কথা বলতে এসেছি। তোমরা তো জানো মামন তার চ্যানেলে আঠেরো ঘন্টা, আমি যখন ভিডিওটা দেখলাম আঠেরো ঘন্টা আগে একটা ভিডিও দিয়েছে, আর সেই ভিডিওটা নিয়ে তোলপাড় কন্ট্রোভার্সি চলছে, ভিউয়ার্সরাও বলছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও তো তারপর সেটা নিয়ে অবশ্যই কিছু না কিছু বক্তব্য রাখবে। তো যেটা বলছিলাম, মামনকে আমি রোজ দেখি না, রোজ দেখা সম্ভবও নয়, কারণ আমরা যে কন্টেন্ট করি সেটার উপর বেস করেই আমরা ভিডিও দেখি, তারপরে যদি সময় থাকে নিজের ইচ্ছা মতো ভিডিও দেখি। তো সেক্ষেত্রে মাঝে মধ্যে আমি মামনের ভিডিও দেখি স্লিম সিম্পলিসিটির জন্যে, মানে ওর সহজ সরল উপস্থাপনার জন্য আমার যেন ভালো লাগে, ওই স্মুথ গোয়িং চলে, খুব ক্যাজুয়াল মানে তোমার ব্লগ করে, কিন্তু আমার ওটাই ভালো লাগে, ঠিক আছে? তো সেই জন্য আমি ওকে মাঝে মধ্যে দেখি, মাঝে মধ্যে সামনে এলে দেখি, কখনো কখনো সার্চ করে দেখি। তো কি বলেছে মামন আর কেনই বা এত সবাই উদ্বেগ হয়ে যাচ্ছে আজকের বর্তমান যুগে দাঁড়িয়ে? সত্যি করে বলুন তো, নিজেদের বুকে হাত দিয়ে, যদি আপনাদের পূর্ব পরিচিত আত্মীয় স্বজন বন্ধুবান্ধবও বিনা নোটিশে, মানে কোনো রকম ফোনালাপ বা মেসেজ না করে ভোর ছটার সময় আপনার বাড়িতে এসে হাজির হয়, কোনো সেরকম সিরিয়াস কেস না হলে আপনারা অফেন্ডেড হবেন না? কারণ সবারই একটা ব্যক্তিগত টাইম আছে, পার্সোনাল লাইফ আছে, সেটা আমরা ভুলে গেলে হবে না। ভোর ছটায় আজকালকার ডেটে কে কার বাড়িতে যায়, যদি না কোনো এমার্জেন্সি কিছু থাকে, যায় যায় না, প্রথম। দ্বিতীয় কথা, আজকের ডেটে দাঁড়িয়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ফোন করে, অন্তত বলে যে আমি কিন্তু এদিন তোদের বাড়ি যেতে পারি, কারণ কে কখন কিভাবে অ্যাভেলেবেল সেটা জানে না। হ্যাঁ, ভোর ছটার সময় যে যাচ্ছে সে ধরেই নিয়েছে যে ভাই সে বাড়িতেই থাকবে, কারণ সেদিন তখনও হয়তো কাজকর্ম শুরু হয়নি বা কোথাও যাওয়া শুরু হয়নি, সেই জায়গা থেকে গেছে। কিন্তু তবু বলুন তো, মানে আপনি আপনার বাপের বাড়িতেও ভোর ছটার সময় যাবেন যদি ইমার্জেন্সি পিরিয়ড না থাকে, বা আপনাদের যদি দূর পাল্লার কোনো পথে যেতে হয় তবে আলাদা কথা, যে ভোরের বেলা প্লেন পৌঁছেছে বা ট্রেন পৌঁছেছে সেক্ষেত্রে আলাদা, নাহলে বলুন তো যাবেন?
তাহলে কী আশ্চর্য, উনি যদি বলে থাকেন যে এরকমভাবে আমার বাড়িতে এই সময় এসেছেন এবং আমরা ইরিটেট ফিল করেছি, এটা খুব কোয়াইট ন্যাচারাল এবং উনি নিজের মনের ভাব ব্যক্ত করেছেন এবং খুব সিম্পলভাবে, কোনো ঘুরিয়ে পেঁচিয়ে নয়, কোনো কমপ্লেক্স কিছু বলেনি নি উনি। তবে হ্যাঁ, ওনার কথা বলাটা একটু হয়তো রুড সাউন্ড শুনিয়েছে, কারণ কি উনি নিজে একটু রুড হয়ে গেছেন। কারণ স্বাভাবিক ব্যাপার, আমার প্রাইভেট লাইফ একটু হলেও হ্যাম্পার হয়েছে। সকালবেলা যদি কেউ চলে আসে তাহলে স্বাভাবিক এই ব্যাপারটা হবে, আর সেই জন্য উনি হয়তো নিজে একটু রুড হয়ে গেছেন আর সেটাই উনি ব্যক্ত করে ফেলেছেন ভিডিওতে। তবে হ্যাঁ, উনি আপামোর ভিউয়ার্সদের সামনে এই কথাটা বলেছেন যে আপনারা কেউ আসবেন না, সেটা শুনতে একটু অকওয়ার্ড লেগেছে। সত্যি কথা বলতে কোনো একজন যদি স্পেসিফিক্যালি কিছু করে থাকে তাহলে তাকে সেই সময় বুঝিয়ে বলে পাঠিয়ে দেওয়াটাই শোভনীয় ছিল, বা সেই জিনিসটা অন্যরকমভাবে ঘুরিয়ে ব্লগে বলতে পারতো যে এমন একটা ঘটনা আমার সাথে ঘটেছে, তো এরমভাবে না জানিয়ে হট করে এই টাইমে যদি আসে তাহলে আমরা অপ্রস্তুতে পড়ে যাই এবং সেটা খুব খারাপ। তো যদি কোনো ভিউয়ার্স মনে করেন যে আমার সঙ্গে দেখা করবেন তাহলে পাবলিক প্লেসে এসে দেখা করবেন, কারণ বাড়িতে এসে দেখা করলে আমি কমফোর্ট ফিল করি না, হতেই পারে সেটা। কারণ সত্যিই তো আজকের ডেটে যেভাবে যুগ তত্তর করে এগোচ্ছে আর যেভাবে চারিদিকে নানা রকম প্রবলেম হচ্ছে, কে বললো যে আমি তোমার ভিউয়ার্স? ভিউয়ার্স তো আর তাদের কোনো ওরকমভাবে আইডি বলে ঠিক করা নেই, আর এত আইডি মনে রাখাও সম্ভব নয়, কারণ ওদের দিনে ভিডিওতে আঠাশ তিরিশ চল্লিশ হাজার ভিউজ হয়, তাহলে সেক্ষেত্রে সমস্ত ভিউয়ার্সকে ওইভাবে মনে রাখাও সম্ভব নয়। অনেকে সাইলেন্ট ভিউয়ার আছে, ঠিক আছে, তো সবাইকে তো মনে রাখা সম্ভব নয়। তো হঠাৎ করে যদি কেউ বলে যে আমার আমি তোমার ভিউয়ার্স তাই এসেছি, তাহলে উনি সে জায়গা থেকে তো ঠিকই বলেছেন কথাটা, যে আজকের বর্তমান যুগে দাঁড়িয়ে যে ভাই কেন এত এত ভিউয়ার্স আমার আছে, আমি তো তাদেরকে সবাইকে চিনি না, তোমরা আমাকে চেনো কারণ ব্লগ দেখো। তো তারা যদি ফট করে এসে বলে আমি ভিউয়ার্স, আর তারপরে যদি সেই ভিউয়ার্স সেজে এসে যিনি এসেছেন তিনি কোনো অঘটন ঘটালেন, তখন আমি কি করব। কারণ আমাদের আমরা যেখানে থাকি যেই পাড়া প্রতিবেশীরা রয়েছে তারা কার ঘরে কে কী হচ্ছে সেটার খোঁজ রাখে না, সেই রকমভাবে পাড়ার যে কালচার সেটা নেই। তাহলে সেক্ষেত্রে আমার সঙ্গে যদি কোনো অঘটন বা দুর্ঘটনা ঘটে যায় তার রেসপন্সিবিলিটিটা কে নেবে? উনি কিন্তু কোনো ভিউয়ার্সকে ছোট করেননি এই জায়গায়, উনি বলেছেন ভিউয়ার্স বেশি, যেহেতু আমি পাবলিকলি আমার সমস্ত কিছু দেখাই, তো সে বলছে আমি তোমার ভিউয়ার্স, তো ভিউয়ার্স বেশে এসেও তো অনেক কিছু হতে পারে। কারণ দেখো প্রতিদিন আমরা দেখছি ব্যাংকিংয়ে সেক্টরে স্ক্যাম হচ্ছে, এখানে স্ক্যাম ওখানে স্ক্যাম, তোমার ওয়েল উইশার সেজে তোমাকে স্ক্যাম করছে। তো কে বলতে পারে আমার ভিউয়ার্স সেজেও আমার সঙ্গে কোনো রকম না কোনো ফ্রড করতে পারে? এটা উনি বলেছেন। উনি কিন্তু কোনো ভিউয়ার্সকে বলেনি যে তোমরা এসে আমার সঙ্গে কোনো রকম বাজে বিহেভিয়ার করতে পারো বা তোমরা এসে আমার সঙ্গে কোনো স্ক্যাম করতে পারো। উনি বলেছেন ভিউয়ার্স সেজে এসে তো বলতে পারেন, কারণ আমি তো সবাইকে চিনি না, চেনা সম্ভবও নয়, তাহলে কে কিভাবে কোন ফোন দিতে আসছেন বোঝা সম্ভব নয়, এটা বোঝাতে চেয়েছেন। হ্যাঁ, ওনার শব্দগুলো বা ওনার কথাটা ওয়েটা হয়তো অনেকটা রুড শুনতে লেগেছে বা কঠিনভাবে বাস্তব কথাগুলো বলেছে, যেটা অনেকে অ্যাকসেপ্ট করতে পারেননি। আর সঙ্গে সঙ্গে চলে এসেছে ঘৃণার বর্ষা। হ্যাঁ, মানে ঘৃণা করি ঘৃণা করি, আনসাবস্ক্রাইব করি, এটা করি ওটা করি, নানা রকম ভিউয়ার্স নানা কথা বলছে। অ্যাকচুয়ালি না, আমরা ভিউয়ার্সরা ভীষণই সেন্সিটিভ, একটা ছোট্ট জিনিসকে তিলকে তাল বানিয়ে ফেলি, একটা কি বলছে সেই মানেটা প্রপারলি না বুঝে দুম করে আমাদের মন্তব্য প্রকাশ করে ফেলি, এবং সেই জায়গা থেকে সে এভাবে বলতে পারে না, এই জায়গাটায় জোর দিই, কিন্তু সে কেন এই কথাগুলো বলল, কেন এরকম বাস্তব এরকম রুট কথাগুলো বললো সেটা বুঝতে পারি না। আজকের আপনারা বলুন তো, কোনো সুস্থ স্বাভাবিক মানুষ আপনিই যদি হন, তাহলে আপনি কারোর বাড়িতে ভোর ছটার সময় পৌঁছবেন? মানে আপনি ব্লগার, মানে কোনো ব্লগারের বাড়ির কথা বাদ দিচ্ছি, আপনার নিজের বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর বাড়িতে ভোর ছটার সময় বেরোবেন? যদি না আগে থাকতে কনসার্ন থাকেন বা কোনো না কোনো বিপদ কিছু না হলে বা কিছু হলে এমনি খালি খামোকা। আমার বাড়িতে সত্যি বলছি ছটা তো দূরের রাস্তা, আমার বাড়িতে কেউ যদি না বলে নটার সময়ও আসে আমি অফেন্ডেড হয়ে যাব, কারণ আমি লেট রাইজার, ঠিক আছে? তো আমি কীরকমভাবে হকচকিয়ে যাব, কারণ নটার সময় আমি উঠছি না, হয়তো তাদের জীবন শুরু হয়ে গেছে কিন্তু আমি উঠছি না। তো এবার কেউ যদি এসে নক করে তো আমি ভেবাচাকা মেরে যাব, কোথায় দরজা খুলবো, নাইট ড্রেস ছাড়বো, না নিজেকে ফ্রেশ করব, না নিজের মানে সমস্ত কাজকর্ম সারবো, তারপরে তার দরজাটা খুলবে, ততক্ষণ কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, এতে হ্যাপাজার্ড হয়ে যাবো, আমি ভেবাচাকা মেরে যাবো। হ্যাঁ, আগে থাকতে যদি জানি কালকে সকাল আটটার সময় বা নটার সময় আমার বাড়িতে কেউ আসবেন বলেছেন, তাহলে সেই রকমভাবে প্রেজেন্টেশনটা হবে, কারণ আমি জানবো আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, আমাকে কাজটা করতে হবে। না হলে এমনি রেগুলার বেসিস আমি নটার আগে উঠি না, তো আমার বাড়িতে কেউ যদি আটটার সময়ও আসে আমি অকওয়ার্ড ফিল করব। তো উনি সেটা বলেছেন যে ছটার সময় মানে আমার লাইফে ভোর। এবার কেউ বলছে যে আপনি বলেছিলেন পাঁচটা চল্লিশে আপনার মেয়ে কলেজে যাবে, তো সেই জন্য সবাই ভেবেছে যে আপনি ভোর ভোর ওঠেন। হতে পারে যেদিনকে কলেজে যাবে তার আগের দিন উনি বলেছেন, এবং হয়তো যেদিন কলেজে যাবেন সেদিনকে উনি তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠেন, কিন্তু যেদিনকে এরকম কোনো দায়িত্ব না থাকে তাহলে ভোর ছটার সময় উঠে লোকে কী করবে যদি সেই রেসপন্সিবিলিটি না থাকে? সেই জায়গাতে হয়েছে। কেউ একজন যদি বলে, আমিও অনেক এরকম হয়েছে যে ভোরবেলা চারটের সময় শুয়েছি, পাঁচটা না বাজতে বাজতে আমাকে উঠতে হয়েছে কোনো না কোনো কাজে, শোয়া হয়নি, জাস্ট একটা স্ন্যাপ নিতে গেছিলাম ছোট, তারপরে পাঁচটার সময় উঠেছি, কারণ আমার কোনো এমার্জেন্সি ছিল তার জন্য। না হলে আমি যদি চারটের সময় শুই আমি নটা দশটার আগে উঠবো না, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক। তো সেইভাবেই চলে আমাদের লাইফস্টাইল। কিন্তু আবার যদি আমার ছেলের বেরোনো থাকে, বরের বেরোনো থাকে, কোনো এমার্জেন্সি থাকে, রান্নাবান্না করার ব্যাপার থাকে বা টিফিন প্যাক করার থাকে, তাহলে আমি আগে তো আগে উঠবো, সেক্ষেত্রে আলাদা। তো উনি তো জানেনই না যে কেউ আসবেন কি আসবেন না, তাহলে উনি তো সেভাবে প্রেজেন্ট হচ্ছেন না। তাহলে ছটার সময় সত্যিই ভোর রাত্রির হয়ে যাচ্ছে তাদের কাছে, ভোর। আর এখন তো ওয়েদার এখনও পুরোপুরি গরম পড়েনি, তো খুব স্বাভাবিক ব্যাপার। তো সেইখানে এসে কেউ যদি ডাকাডাকি করে, প্রথমে মাইন্ডে সেট করবে যে কি হলো, কি ব্যাপার, নার্ভ তখন খুব মানে কি বলবো র্যান্ডমলি দৌড়াবে। আর তারপরে একটা মেন্টাল এফেক্ট থাকবেই, কারণ তোমার ঘুম ঠিক হলো না, তারপরে তুমি হঠাৎ করে এম্বারাসড হয়ে গেলে, তো তারপরে হঠাৎ করে একটা অকওয়ার্ড সিচুয়েশন তৈরি হলো। তাহলে এই সব জিনিস করলে সকালবেলাটায় যদি ঘেটে যায় তাহলে সারা দিনটাই খারাপ যায়। উনি সেটা বোঝাতে চেয়েছেন, পুরো দিনটা আমাদের মাটি হয়ে গেল মানে বলতে চেয়েছেন যে পুরো আমাদের যে একটা সিস্টেম, সেই সিস্টেমের রিদমটা প্রথম সকালেই ভেঙে গেছে, তারপরে পুরো দিনটাই একেবারে ম্যাচাকার হয়ে গেছে, কোনো জিনিসটাই আর ঠিকঠাক হচ্ছিল না, এটা বলেছে। সকালবেলা ধরুন আপনারা যদি কোনো গুড নিউজের জায়গায় ব্যাড নিউজ পান, তাহলেও দেখবেন আপনারা সারা দিনটা ঘেটে ঘ হয়ে যাবেন, এটাই স্বাভাবিক। সকালবেলা যদি হঠাৎ করে কোনো অবাক কাণ্ড ঘটে, কোনো এরকম জিনিস যেটা আপনাদের আনএক্সপেক্টেড, তাহলেও কিন্তু আপনারা অনেকটা ঘেটে ঘ হয়ে যাবেন, এটাই সিস্টেম। কারণ সকালবেলাটা যদি আপনিকে যেরমভাবে তৈরি করা, যেরমভাবে স্মুথ গোয়িং হওয়ার, সেরকম যদি না হয়ে অন্যরকম হয়, তাহলে আপনার দিনটাই তো অন্যরকম হয়ে যাবে। সেটা উনি বোঝাতে চেয়েছেন। প্র্যাকটিক্যালি আপনারা ভাবনা চিন্তা করুন। হ্যাঁ, আপনারা বলছেন ওনার অনেক অহংকার হয়ে গেছে। দেখুন, সব মানুষের মধ্যেই কিছু না কিছু অহংবোধ আছে, কিন্তু ব্লগিং করতে গেলে সেটা প্রেজেন্ট করার প্রয়োজন পড়ে না। তো হয়তো কোনো কোনো ক্ষেত্রে উনি হয়তো অহংবোধ দেখিয়েছেন, সেটা আমার জানা নেই, কারণ ইচ অ্যান্ড এভরি ব্লগ আমি ওনার দেখি না, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু উনি প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল কথাই বলেছেন, এবং সত্যি কথা বলতে উনি রাগ করেছেন, রাগ হয়েছে, এবং সেই জায়গা থেকে দুটো কথা বলেছে। উনি কি বলেছেন, আমার প্রচুর ভিউয়ার্সের সঙ্গে আমার রাস্তাঘাটে দেখা হয়, তাদের সঙ্গে আমি খোশ মেজাজে গল্প করি, তাদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক আছে, কিন্তু যদি আমাকে দেখে কেউ ইশারা করে, ওই দেখো দেখো দেখো, যেটা আমরা কোনো সিরিয়াল আর্টিস্ট বা কোনো সিনেমা আর্টিস্ট কেউ যদি রাস্তাঘাটে দেখি ওরকমই করি, যে আমাদের কোনো পরিচিত লোক, সেই জন্য এটা ওটা ওটা হচ্ছে, হ্যাঁ এই দেখে। উনি বলছেন সেটাতে আমি অকওয়ার্ড ফিল করি, কারণ আমাকে যদি তুমি চিনতে পেরেছো তাহলে আমার সঙ্গে সামনে এসে ডাইরেক্টলি কথা বলো, তাহলে আমারও ভালো লাগবে, তোমারও ভালো লাগবে। কিন্তু তুমি যদি মানে চিনতে পেরেছো অথচ ফিস ফিস গুজ গুজ, তাহলে অন্য লোক তো বুঝছে না যে আপনি একজন ব্লগার, তাহলে তাদের মনে হচ্ছে কী রে বাবা কী ব্যাপার, সেটা উনি বোঝাতে চেয়েছেন, ঠিক আছে। আচ্ছা, উনি বলছেন কি যে যদি আমার সঙ্গে দেখা হয় তাহলে খুব র্যান্ডমলি এসে আমাকে যদি ফ্রিলি আমার সাথে কথা বলে, আমিও ফ্রিলি মিশবো। সেটাই তো একটা ক্রিয়েটার আর একটা মানে ভিউয়ার্সদের মধ্যে সম্পর্ক হওয়া উচিত। আর আমি একটা জিনিস বুঝি না, কোনো ভিউয়ার্স দুম করে কারোর বাড়ি চলে যাবেই বা কেন?
ভিউয়ার্স মানে কি? আমার দর্শক, যারা আমার ভিডিও দেখছে, যারা আমাকে সোশ্যাল মিডিয়ায় দেখছে, ভালোবাসছে। এইবার লাক বাই চান্স আমার যদি কারোর সঙ্গে দেখা হয়ে যায় তাহলে ডেফিনেটলি আমি তার সঙ্গে কথাবার্তা বলবো, কিন্তু আমার তার বাড়ি গিয়ে দেখা করতে হবে কেন এটা? তাহলে উনি যিনি দেখা করতে গেছিলেন তিনি কি কোনো ভিউয়ার্স নাকি তিনি কোনো ব্লগার, কোনো ছোট ক্রিয়েটার হতে পারে, যিনি ওনার সঙ্গে দেখা করে ওনার সঙ্গে মানে সখ্যতাটা দেখিয়ে চ্যানেলের ভিউজ বাড়ানোর চেষ্টা করেছিলেন? আমি জানি না তিনি কে। তিনি যদি নর্মাল ভিউয়ার্স হয় তাহলে কারোর বাড়ি গিয়ে সেই লেভেলে দেখা করবার ব্যাপারটা কি করে হয়? আর একটা ব্যাপার হচ্ছে, যদি তিনি ওদের পরিচিত ভিউয়ার্স হয় সেক্ষেত্রে ওনার সঙ্গে তো কন্ট্যাক্ট থাকার কথা কোনো না কোনোভাবে, হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে বা ইনস্টাতে, তো সেখানে পিং করতেই পারতেন যে ম্যাডাম আমি এরকম যেতে ইচ্ছুক, যদি আপনি বলেন তাহলে আমি এরকম যাব, তাহলেও হতো। তো হট করে যদি কেউ বলে এসে আমি তোমার ভিউয়ার্স, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি ভোর ছটার সময়, তাহলে সত্যিই আনইজি ফিল করার মতো। তিনি সেটাই বলেছেন। আরও একটা দামি কথা উনি বলেছেন যে একটি ছোট মেয়ে যে প্যান্টালুন্সে ওনাকে দেখে চিনতে পারেন এবং চেনার পরে তার মায়ের থেকে ফোনটা নিয়ে এসে তিনি তার ভিডিও করতে থাকেন, মানে তার এবং তার মায়ের মেয়ের, হ্যাঁ, এবং যেটা কিন্তু ওনার ভালো লাগেনি। আর এটা খুব স্বাভাবিক, একটা ছ সাত বছরের মেয়ে যদি এরকম করে ভিডিও করতে থাকে কাউকে দেখে ভালো লেগেছে বলে, তাহলে চিন্তা করুন, তার মানে সে রীতিমতো ব্লগ দেখে। বাচ্চা মেয়েটা কার সঙ্গে দেখে, কিভাবে দেখে? তাহলে মায়ের সঙ্গে, মায়ের মা ভিডিও দেখে যখন তখন বসে বসে দেখে, দেখে দেখে এতটাই অ্যাডিকশান যে তাদেরকে সামনে দেখেই তাদের ক্যামেরায় ফটো তুলতে হবে, এরকম একটা মেন্টালিটি। এবং সেক্ষেত্রে মায়ের ফোনটা নিয়ে এসে, তার মানে মাও জানে যে মেয়ে ফোনটা নিয়ে গিয়ে এরকম পাকামোটা করছে, উনি সেটা বারণ করেছে যে একটা ছ সাত বছরের মেয়ে, তার কি দরকার একটা ব্লগারকে দেখে এইভাবে ভিডিও তোলা বা ফটো তোলা, কি দরকার? আর এখন থেকেই যদি এইসব ব্লগিং এই ওই সেই দেখতে থাকে, পড়াশোনা করবে কখন? এটা বলতে চেয়েছে। ভালো করে ব্যাপারগুলো বুঝবেন, তারপরে তো কথাগুলো বলবেন। না, আমি কখনোই বলবো না কোনো মানুষের সঙ্গে রুড বিহেভিয়ার করতে হবে না। হয়তো ওনার সাউন্ডটা সত্যিই রুড শুনতে লেগেছে, সেটা করা ঠিকও নয়, এটার মধ্যে শোভনীয়তা নেই। কিন্তু উনি যেটা বোঝাতে চেয়েছেন প্র্যাকটিক্যালি সেটা বুঝুন আপনারা, কেন বলেছে, কিসের জন্য বলেছে। এখানে আপামর ভিউয়ার্সদেরকে উনি ডিসরেসপেক্ট করেননি, উনি হয়তো বলেছেন এমনভাবে থ্রো করেছে মনে হয়েছে আপনাদের, এবং সেখানে হয়তো অহংবোধ আপনাদের সামনে মনে হচ্ছে প্রকাশ পেয়েছে। কিন্তু সবসময় মানুষ কি মাটির মানুষ হয়ে থাকবে? তার কোনো রিয়্যাক্ট হবে না, সে কখনো রিয়্যাক্ট করবে না। Ignore is the best policy, এটা ঠিক, কিন্তু কখনো কখনো মানুষ আউটবাস্ট করে, রেগে যায়, তাদের কথাটা লাউড হয়, কখনো কখনো তারা এরমভাবেই বলে, এগুলো কিন্তু এই জন্য আসে।
আপনারা কখনোই ভাববেন না আমি মামনকে সাপোর্ট করবার জন্য ভিডিও করছি, কারণ মামনকে নিয়ে কন্ট্রোভার্সি এর আগে সেরকম একটা হয়নি, অতএব সেটা কোনো ব্যাপার নেই। আমি জাস্ট ভিডিও দেখে যেটুকুনি বুঝেছি সেটাই আপনাদের সামনে বলতে এসেছি, ঠিক আছে? কাউকে বিচার করাটা খুব সহজ যে এটা তোমার করা উচিত হয়নি, ওটা করা উচিত হয়নি, এটা ঠিক নয়, ওটা ঠিক নয়, কিন্তু আগে নিজের জায়গায় বুঝতে হবে যে সে কেন এরকম একটা পজিশনে এসে এরকম একটা কাজ করলো। ভুলটা অবশ্যই ধরিয়ে দেওয়া উচিত, কিন্তু যেভাবে ওনাকে আনসাবস্ক্রাইব করলাম, আপনার অহংবোধ হয়েছে, আপনারা পাবলিকের পয়সায় খাবেন অথচ পাবলিকদেরকেই হেট করবেন, এই ধরনের যে কমেন্টগুলো আসছে সেটা কিন্তু আমার মনে হয় ঠিক হচ্ছে না। অবশ্যই বলা উচিত যে আপনার ভুল হয়েছে, বা একটা ভিউয়ার্সকে বলতে গিয়ে আপনি এতগুলো ভিউয়ার্সকে বলেছেন, এতটা এরকম রুড অ্যাংরি ইমেজ না শো করলেই হতো, তো এগুলো বলতে পারতেন বুঝিয়ে। কিন্তু যেভাবে ওনাকে বলা হচ্ছে যে যেহেতু আপনি পাবলিক ফিগার, যেহেতু আপনি আপনার পার্সোনাল লাইফ পাবলিক করে বেচে টাকা ইনকাম করেন ওরফে খান, তাহলে আপনাকে আমাদের মতো ভিউয়ার্সদেরকে সেই লেভেলের রেসপেক্ট দিতে হবে। দেখুন, সবাইকে খুশি করা বা সবাইকে হ্যাপি করা কিন্তু মামন কেন কারোরই কাজ হতে পারে না। সবাই আমার কাজে সন্তুষ্ট হবে তাও কিন্তু হতে পারে না। তো ভিউয়ার্স নেগেটিভ পজিটিভ দু ধরনেরই থাকবে, কিন্তু এখানে সবাই বলছে আগে তোমাকে ভালো লাগতো, এই কথাটার জন্য ভালো লাগছে না। আচ্ছা, আপনাদের ভালোবাসা কি ঠুনকো যে যাকে এই লেভেলে ভালোবাসতেন, যার প্রতি ফ্যাসিনেটেড ছিলেন, যেভাবে ভিডিও করতো সেগুলোই দেখে আপনারা অ্যাপ্রিসিয়েট করতেন, শুধু একটা কথা লাউডলি বলেছে আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলেছে, দেন অ্যান্ড then আপনাদের মানসিকতা চেঞ্জ হয়ে গেল? তাহলে কি বুঝলেন এতদিন মামনকে দেখে? আপনারা কি বুঝলেন, কি শিখলেন? তাহলে এতদিন ধরে আপনারা সবাই ভ্রান্ত ধারণা করেছিলেন সব ব্যাপারে, আর ভ্রান্ত ধারণা করে একটা ব্লগারকে ভালোবাসতে শুরু করেছিলেন। আমি জানি আপনারা যারা ভিউয়ার্স আপনারা ইমোশনালি চলেন, ইমোশন দিয়েই ব্লগারদের দেখেন, তাদের প্রাইভেট লাইফের প্রতি আপনাদের কিউরিসিটি আছে এবং ইমোশন আছে তাদের প্রতি, তাই তাদের ভিডিও দেখেন। কিন্তু তার মানে এই তো নয় সব সময় আপনাদের মনোরঞ্জন করছে বলে তার কোনো পার্সোনাল লাইফ নেই, তার কোনো নির্দিষ্ট সময় নেই, শিডিউল নেই। এবং সেই জায়গা থেকে সে যেটা বলেছে যে আপনারা কেউ আমার বাড়িতে আসবেন না, কেন? কারণ তিনি সিকিওর মনে করছেন না, ভিউয়ার্সদের নয়, ভিউয়ার্সদের বেশ ধরে কেউ ওনার ক্ষতি করলেও করতে পারে। তাহলে উনি কি করে বুঝবেন যে এইটা আমার পরিচিত ভিউয়ার্স, এ আমার হার্ম করবে না? কার মনে কি আছে কেউ জানে। আর সবথেকে বড় কথা, এখানে যারা ভিউয়ার্স সব্বার যে মন মানসিকতা সমান, সবাই যে ভালো মনে দেখছে এটাও তো নয়। সে জায়গা থেকে উনি বলেছেন কথাটা, প্র্যাকটিক্যাল কথাটাকে আপনারা প্র্যাকটিক্যালি ভাবুন, তাহলে আপনাদের এত সমস্যা হবে না। একদম আমি একটা ভালো করে কথা বলছি, বুঝুন, ওর জায়গায় দাঁড়িয়ে বিচার করে দেখুন যে সকাল ছটার সময় আপনার বাড়িতে গেলে আপনাদের কি হবে, এবং আপনার যারা মানে পার্টনার, মানে আপনার যে হাজব্যান্ড, তার কীরকম অপস্তুতি সে পড়বে, বা আপনার বাচ্চা কীভাবে আনইজি ফিল করবে, সেগুলো দেখতে হবে। একটা ক্যামেরার সামনে এসে বকর বকর করা, ক্যামেরার সামনে এসে সমস্ত কিছু দেখানো, আর একটা বাইরের জগতে গিয়ে হঠাৎ করে এইভাবে প্রেজেন্ট হওয়া, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। তবে হ্যাঁ, আমি এটা মানি উনি এইভাবে লাউডলি না বললেও পারতেন। ওনার ওয়ে অফ টকিংটা যদি উনি অন্যভাবে ঘুরিয়ে বলতেন যে ভাই আমি দেখো কাউকে তো চিনি না জানি না, হঠাৎ করে যদি আমার বাড়িতে কেউ এসে পড়ে তাহলে আমি আনইজি ফিল করছি, তো সেই জন্য বেটার হয় তোমরা যদি আমার বাড়িতে না আসো। তোমরা যদি কোনো পাবলিক প্লেসে আমার সঙ্গে দেখা হয় তখন আমার সঙ্গে জড়িয়ে ধরো, কথা বলো, গল্প করো, কোনো অসুবিধা না, কিন্তু বাড়ির ব্যাপারটা আমি ঠিক মানতে পারছি না, কারণ এখানে একটা প্রোটেকশানের অভাব হচ্ছে আমার, তাহলেও কিন্তু হতো, ঠিক আছে। তো যাই হোক, এটা নিয়ে খুব ঝামেলা হচ্ছে, ভিউয়ার্সরা নানা রকম মন্তব্য করছে, অনেক অনেক বাজে কথা লিখছে যেগুলো হয়তো উনি এক্সপেক্টও করেনি। আর মানুষ চিন্তা করো, যেই মানুষ, যেই ভিউয়ার্স একটা মানুষকে মাথায় তুলে নাচে, সেই ভিউয়ার্স তার সামান্য একটু ভুল হলে তাকে পায়ের তলায় ফেলে দিতে দ্বিধাবোধ করেনি। আমরা জানি এই যে ভিউয়ার্স, এদের জন্যই আমাদের সব, এই ভিউয়ার্সদের দেখে বলেই আমাদের চ্যানেলের এই বাড়বাড়ন্ত, যার যেরকমই হয়েছে, ভালোবেসে দেখে বলেই তো হয়, ভালো না বেসে দেখলে তো হবে না। তবে একটা কথা বলি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিন্তু লোকে যে ভালোবেসে দেখে তা কিন্তু নয়, লোকে তার যুক্তি গ্রাহ্য যদি মনে হয় ঠিক তাহলে সেটা দেখে দেখে, আবার অনেক সময় বিপরীত জিনিসগুলোও দেখে। তবে ব্লগারদের মানুষ ভালো ফেলে, ভালোবেসে ফেলে, ইমোশনালি অ্যাটাচড হয়ে যায়, তাদের পুরো ঘর সংসার দেখতে দেখতে তাদের বাড়ির লোকেদের ভেবে ফেলে, আর সেই জায়গা থেকেই হয়তো ভিউয়ার্সরা হার্ট হয়েছে এবং সেই জায়গা থেকেই তাকে কমেন্টগুলো করছে। বাট আমার মনে হয় এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে, এই ভুল বোঝাবুঝি একটা না একটা সময় নিশ্চয়ই মিটে যাবে। উনিও একটু ভালোভাবে পোলাইটলি বলতে পারতো। তবে হ্যাঁ, ভিউয়ার্সদেরও আমি বলবো, আপনারা সবসময় একটু ছোট্ট জিনিস নিয়ে এত বেশি আউটবাস্ট করবেন না, ধীরে সুস্থে ভাবুন কেন বলেছে, কিসের জন্য বলেছে, সত্যি কি এই এই প্রবলেমগুলো হয়, সবটা যদি আপনারা চিন্তা ভাবনা করেন না, আপনাদের চোখের সামনে চলে আসবে যে কেন মামন এইভাবে রিয়্যাক্ট করেছে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে স্পেশালি মামনের ব্যাপারে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে একদম ভুলবে না। আমি কিন্তু রুনা বলছিলাম, Runa Life Style থেকে। টাটা।